নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। এখন 9:30 বাজে। আমি আমার কর্তা দুজনে যাচ্ছি, আরও সঙ্গে অনেকে যাবে, আবার সেখানে অনেকে আসবে। আমরা যাচ্ছি হচ্ছে রাম ঠাকুরের আশ্রমে। তো চলো সঙ্গে থাকো, কিভাবে যাই আর ওখানে আশ্রমটা কেমন সেটা তোমাদের সাথে শেয়ার করবো যতটা যতটা সম্ভব।
আমি এসে গেছি, ভাইয়া ফোন করতে যাচ্ছিলাম, ভাইয়া ফোন করে দিয়েছে। হ্যাঁ, তোকে ফোন করতে যাচ্ছিলাম, বেরো।
আমার বোন যাচ্ছে, বোনের বর, আর আমরা এই চারজন হিন্দমোটর থেকে যাচ্ছি বাঘাযতীনে রাম ঠাকুরের আশ্রম।
দুপুরে 12টা বেজে
আজকে থেকে ঠাকুর দেখা শুরু করবো।
ও বলে কি ঠাকুর দিদি ঠাকুর দেখতে দেখতে আসবে। আমরা আমার আর তো ঠ্যাঙের জোর নেই।
যাচ্ছি যখন ঠাকুর দেখবো না কেন, এই সুযোগে একটু ঠাকুরও দেখে নেবো।
দেখতে বেরোবে, ও সবাই বেরোবে তখনই বেরোবে।
ও কলকাতার ঠাকুর দেখেনি, তাই আমিও কলকাতার ঠাকুর আমারও দেখার ইচ্ছা ছিল, কিন্তু যা বাবা যা ভিড় হয়, আমার ওই আর এখন আর এই বয়সে আর মনে হয় না যে যাবো।
হয়েছে সব করে হবে না।
ও দেখেনি, বাসে চড়তেই ভয় পায়।
না না, ঠাকুর দেখিনি মানে কলকাতায় অনেক হ্যাঁ, ছোটবেলায় মনে নেই, বাবু নিয়ে যেত, কিন্তু বয়সে।
ও সে ছোটবেলায় কবে কি দেখেছি, তখন এরকম হতো না। পৌঁছাতে পারবো কিনা সময় কে জানে, কারণ এখানেই অনেক দেরি হয়ে গেল, এত জ্যাম। এখনই প্রায় 12টা বাজে, 1:30টার মধ্যে পৌঁছাতে হবে, নাহলে বন্ধ হয়ে যাবে। এখন তো আমরা বাসে বসে আছি, আদৌ পৌঁছাতে পারবো কিনা সে ঠিক সময়ে বলতে পারছি না। আর ওর তো বমি করবার অভ্যাস আছে, ওই যে লেবু পাতা শুকছে।
না না, বমি পাইনি, কিন্তু লেবু পাতা গন্ধ
হ্যাঁ, আমার বোন বলছে যাওয়ার সময় কাপড় জামার দোকান দেখে যাব। আমরা এখন এই যে আশ্রমের কাছাকাছি চলে এসেছি,
তারপরে দোকানে
আশ্রমে চলে এসেছি। বল বল, কি কি অভিযোগ আছে বলে দে, কি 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 অভিযোগ আছে বলে দে। কোনখানে যাব? আমরা এসেই আগে খাওয়া দাওয়ার কাজ সারতে বসেছি, আগে খাওয়া দাওয়া করতে বসে গেছি। হ্যাঁ, সবে ডাল মানে শুক্তো আর ভাত এসছে।
পাথরগুলো সাইজ বেশ বড় বড় না? মন্দিরের ভেতর ঢুকতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ, মন্দিরের ভেতর ঢুকতে পারলাম না, ওই তো ব্লক করছি আর কি। এইটাই মন্দির তো, হ্যাঁ, কিন্তু ঢুকতে পারলাম না, বন্ধ হয়ে গেছে। এখন এই জায়গাটা একটু ঘুরিয়ে তোমাদের একটু দেখাই, ব্যাক ক্যামেরা করে দেখাই। বেশ সুন্দর শাড়ি পরিয়েছে, কি ভালো লাগছে দেখতে। টাটা
টাটা, আর শুনতে পাবেন ওরা।
হ্যাঁ, আমরা এখন মেট্রো দিয়ে যাব। আর যেটা ওটা কোথাতে, ধর্মতলা থেকে ওটা ধর্মতলা থেকে যে মেট্রোটা যাচ্ছে হাওড়া পর্যন্ত, ওটাও আজকে চড়া হয়ে যাবে। ওটা একদিন চড়বো করে এসছি, তারপরে বন্ধ হয়ে গেছিল, আজকে ওটাও হয়ে যাবে চড়া। আজকে গঙ্গা নিচ দিয়ে যে মেট্রো যায় সেটাতে চড়বো। এটা আগে মানে এসেও আমার চড়া হয়নি, তো আজকে দেখা যাক কাছে চড়া যায় কি না। এইখানে আসবে ট্রেন?
এই লেখাগুলো পড়ার চেষ্টা করো নিজেরা।
ট্রেনটি অন্তিম স্টেশন 13 মিনিট লাগবে। এইখান দিয়েই, এইটাই মনে হয় খোলা, এই যে দরজা। হ্যাঁ, এইটা দরজা, এটা খুলবে ট্রেন এলে, এইটা দরজাটা খুলবে, তারপরে উঠে যেতে হবে। হ্যাঁ,
কিভাবে হয়েছে ওইটা
এই যে, এই যে, এই যে মাইন্ড the gap.
এটা খুলে যাবে, এটা গ্যাপটা, এটা
হ্যাঁ,
কি জানি কিভাবে যাবে ট্রেনটা।
এই ভেতরে না, এই দরজাটা খুলে যাবে, ট্রেনটা উঠে যাবে, বেরিয়ে যাবে।
এইটা ট্রেনটা এলে এটা খুলে যাবে। ট্রেনটা যখন আসবে এই দরজাটা খুলে যাবে, তারপরে মনে হচ্ছে এখানে, ওই জন্য বলছে যে এখানটা গ্যাপ রাখতে। আসুক, তারপরে আমাদের অভিজ্ঞতা শেয়ার করব।
জল পিপাসা পেয়ে গেছে।
আমার
ওখানে যে সারদামার ওখানে গেছিলাম, জল পিপাসায় জলের পর জল, জলের পর জল খেয়ে চলেছি।
লিফটও আছে, পুরোটা দেখা যাচ্ছে, পুরো পুরো সেটা দেখা যাচ্ছে, মানে স্টেশনটা দেখা যাচ্ছে।
ওইখান থেকে স্পষ্ট অনেকটা দূরত্ব দেখা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, বুঝতে পারছিলাম না ট্রেনটা কোথা দিয়ে আসবে, এবার দেখ দেখতে পাবি।
হ্যাঁ, এই যে এখান থেকে।
এই যে লাইন, এতক্ষণ লাইন বুঝতে পারছিলাম না তো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন চালু হবে তখন দেখতে পাবো।
এটার মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে ট্রেনটা।
আর আমরা ওদিকে যাবো রাস্তার আগেরটা।
আমি তো জায়গা হবে নাকি?
আরে তো সব নামবে তারপরে তো।
ফাঁকা হয়ে গেল রে।
ওই যে ওখান দিয়ে বেরিয়ে গেল, ওই দিক দিয়ে বেরিয়ে গেল।
ও বস বস শিগগিরই।
বেশি লেট করলে বসা জায়গা পাবে। অন করে না।
এটা অন করে রেখেছে, এই যে বন্ধ হচ্ছে, এই যে ওই দিকটাও বন্ধ হলো, এই দিকটাও বন্ধ হলো, দরজাটাও বন্ধ হলো, এটাও বন্ধ। এই এই যে, এই যে,
जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণে সময় লেগেছে মাত্র 66 দিন।
কোন জায়গাটা দেখা যাচ্ছে?
इसे बनाने में केवल 66 दिन लगे। নদী পথ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম হাওড়ায়।
এই জলগুলো দেখা
नदी पार करके हम हावड़ा में दाखिल हुए।
ওখানে দেখা যাচ্ছে না তো।
উপরে দেখা যাচ্ছে না কিছু।
এই যে
একটা কিউবের মধ্যে যেটা গ্লাস নাই।
পরে গিয়ে আবিষ্কার করবি, এটা থেকে বার করবি।
ওই নীল আলো জ্বলছে, এটাই মনে হচ্ছে।
একদম শেষ প্রান্তে আছি আমরা, এই যেতে হচ্ছে।
হ্যাঁ চলো হাঁটো, কি আবাস কেন্দ্রে উঠতে হবে?
খারাপ, এটা খারাপ।
ওটা তুই এটাতে উঠে যা।
ঠান্ডা ঠান্ডা নাও, ঠান্ডা দাও।
শেওড়াফুলি কত নম্বরে যেন বললো।
হালকা ঠান্ডা।
হ্যাঁ, হালকাই ভালো।
আস্তে আস্তে একটু বেলা হয়ে গেল। এখন নটুকে একটু ড্রেসটা চেঞ্জ করে নিয়ে নটুকে খাওয়াবো, আর এখন রেস্ট নেব। আজকে মহালয়া, তো মহালয়ার দিন রাম ঠাকুরের আশ্রমে গেলাম। তো এই আমার প্রথম অভিজ্ঞতা, ভালোই লাগলো। কিন্তু মন্দিরটা খোলা থাকলে ভেতরটা ঘুরতে পারলে ভালো হতো। আমাদের একটু লেট হয়ে গেছে, যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছে, সেজন্য মানে ভেতরটা ঢুকতে পারিনি। কিন্তু ওখানে আজকে আমরা লাঞ্চটা করলাম, আর সমস্ত ভাই বোনেদের সাথে দেখা হলো, সবাই মিলে একটু গল্প টল্প করলাম। ওটা পরে ব্যথা করছিল, খুলে ফেলেছি। গরমে আর ভালো লাগে না সাজগোজ করতে। এখন কোনো রকমে আর কি জামা কাপড়টা চেঞ্জ করবো, তাহলে মনে হয় শান্তি পাবো। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।